একবার না পারিলে দেখো শতবার, এই ছোট্ট বাক্যটি আপনারা সবাই নিশ্চয় শুনেছেন। ছোট্ট একটি বাক্য, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে বিশাল এক জীবনের পাঠ। এটি কেবল একটি প্রবাদ নয়, এটি হলো ধৈর্য, এটি হলো চেষ্টা, এটি হলো আত্মবিশ্বাসের বাস্তব উদাহরণ। জীবনের প্রতিটি ক্ষেত্রে এই বাক্যটি আমাদের সামনে একটি শক্তিশালী অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। মানুষ মাত্রই ভুল করবে, মানুষ মাত্রই ব্যর্থ হবে, কিন্তু ব্যর্থতা কখনোই শেষ নয়, বরং এটি সফলতার প্রথম সিঁড়ি। আজ যাদের আমরা সফল মানুষ হিসাবে জানি, যাদের সফল মানুষ হিসাবে চিনি, যেমন Thomas Edison, Abraham Lincoln, Steve Jobs কিংবা আমাদের দেশের অনেক কৃতি মানুষ, তারা প্রথমবারেই কিন্তু সফল হননি। তাদের জীবনেও ছিল শত শত ব্যর্থতা, কিন্তু তারা সেখানে থেমে থাকেননি। তারা আবার চেষ্টা করেছেন, আবার ব্যর্থ হয়েছেন, তবুও তারা হাল ছেড়ে দেননি, কারণ তারা বিশ্বাস করতেন একবার না পারিলে দেখো শতবার। আমাদের অনেকেই আছি যারা প্রথমবার কোনো কাজে ব্যর্থ হলেই হতাশ হয়ে পড়ি, মনে করি আমি আর পারবো না বা এ কাজ আমার দ্বারা হবে না। এই যে মনোভাব, এই মনোভাবই আসলে আমাদের সবচাইতে বড় শত্রু। জীবনে সাফল্য পেতে হলে দরকার হয় ধৈর্যের, দরকার হয় সততার এবং সবচাইতে বেশি দরকার হয় অবিরাম চেষ্টা চালিয়ে যাওয়ার। একজন কৃষক যদি একটা মৌসুমে ভালো ফসল না পান বা ফসল না ফলাতে পারেন, তাহলে সেই কৃষক কি চাষাবাদ বন্ধ করে দেন? না, তিনি সেটা করেন না। তিনি আবারও চেষ্টা করেন পরের মৌসুমে আরো ভালোভাবে প্রস্তুতি নেওয়ার। জীবনের ক্ষেত্রেও ঠিক তেমনই, একবার না পারলে আবার চেষ্টা করতে হবে, যতবার দরকার ঠিক ততবার চেষ্টা চালিয়ে যেতে হবে। তাই আপনারা সবাই মনে রাখুন, জীবন কোনো দৌড় প্রতিযোগিতা নয় যে একবার হেরে গেলে সবকিছু শেষ, বরং এটি একটি যাত্রা, যেখানে হুচটকে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর নামই হলো আসল সাফল্য। সফলতা কখনো সহজে ধরা দেয় না, কিন্তু যারা চেষ্টা করতে জানে, যারা ধৈর্য ধরতে পারে, তাদের জন্য সফলতার দরজা একদিন না একদিন কিন্তু খুলেই যায়। তাই জীবনকে বলুন, আমি হার মানছি না, আমি হার মানব না। আর আপনি নিজেকে নিজে বলুন, একবার না পারিলে আমি দেখব শতবার।